নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, আজকে মঙ্গলবার, চা খাই। মা এতক্ষণ বসে বসে রেডিও শুনছিল।
রেডিও শুনি আমি, কী করবো?
উঠে দেখি আমার জামা টামা কাচা হয়ে গেছে।
হ্যাঁ, কাচবে, শরীরটা ভালো নয়, জামা কাচবে, বেশি জল ঘামলে আবার যদি বাবা ভয় করে আমার সবসময়, ওই জন্য।
চা খেয়ে নি। রান্না বসিয়ে দিয়েছে, রান্না করছে, আর আমি ওদিকে ঘরটা ঝাড় দিয়ে নেবো। এই যে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিয়ে তারপর চান করব। আলোটা জ্বালতে ভুলে গেছিলাম, আবার আলোটা জ্বেলে নিলাম। আর মা ওদিকে রান্না করছে, আমি এই দিকে ঝাঁটটা দিয়ে নিই। অনেক দিন বাদে মা ঝাঁট দিতে দিচ্ছিল না, মাই দিচ্ছিল ঝাঁট, আমাকে দিতে দিচ্ছিল না। তাই আমি বললাম দাও দিয়ে নিই, আমার শরীরটা এখন সুস্থ আছে অনেকটাই। তা সত্যিই শরীরটা সুস্থ আছে, আমি ঝাঁট দিতে পারবো। মা শুধু শুধু আমি যে জামা পরে যাই সেটা সকাল সকাল কেচে রেখে দিয়েছে, কিছুই করতে দিচ্ছে না, বলছে সবে সুস্থ হয়েছিস।
চলে এসছি, চা খাওয়া হবে। আর এই লাড্ডু খাচ্ছি, লাড্ডু শেষ আজকে, দিল্লি কা লাড্ডু আজ শেষ, শেষের শেষ।
এই যে চায়ে গরম চলে এসছে,
হ্যাঁ,
চা খাবো এবার। এই আমি অফিস থেকে এলাম, হাত পা ধুলাম, ধুয়ে এই মা চা করে আনলো, সন্ধে দিল মা, সন্ধে দিয়ে চা করলো। চলো চাটা খেয়ে নি, গরম হচ্ছে।
টাকা পাচ্ছে দেবো?
না না থাক। এই যে ফুচকার মশলাটা ভাজলাম, এর মধ্যে ধনে আছে, জিরে আছে, শুকনো লঙ্কা আছে, গোলমরিচ আছে, জোয়ান আছে, আর নুন আছে, তারপরে হচ্ছে যে গোলমরিচ, সবই ভেজেছি একসঙ্গে।
শুকনো লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কাও বলেছি, শুকনো লঙ্কা, তারপরে এলাচ দুটো দিয়ে মা এবার গুঁড়ো করবে, আমি ভেজে দিলাম। মা এই যে পেঁয়াজ আর লঙ্কা কেটে দিল, বললো রাত্রিরে আর কি দিয়ে খাবি দুটো, তা ঠিক আছে ডিম ভাজবো। তা ডিম ভাজবো, ওই জন্য দুটো ডিম একসঙ্গে নিয়েই ভেজে নেব, মা আর আমি দুজনে খাবো বলে ভাজলাম। এবার হচ্ছে যে মা ওই পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছে, আমি ভেজে নিলাম। আর মা ওদিকে রাত্রিরে আর খেলো না, মার অ্যাসিড হয়ে গেছে। প্রথমে বললো পেটটা যন্ত্রণা হচ্ছে খাবো না, তারপরে বলে টলে তারপরে একটু ওয়াশরুমে গেল, এসে বললো না খাবো না, টক টক কি কেমন ঢেকুর উঠে বমি হলো, শুধু জল।
তা খেলো না, আর রাত্রিরে থাক, শরীরটা খারাপ লাগছে যখন না খাওয়াই ভালো। আবার খেলে মানে একটা রাত্রি না খেলে কিছুই হবে না, অ্যাসিড হয়ে গেছে, আর কী হবে। হচ্ছে যে আমি তাই ডিমটা ভেজে নিলাম, দুটো ডিমে একসঙ্গে দিয়েই ভেজে নিলাম। আর এদিকে ঢেঁড়স পোস্ত হয়েছিল সকালে, সেইটা গরম করছিলাম। মা খায়নি, মা তো রুটি খায় দুটো, কদিন রুটি করছিল না, আজকে আবার রুটি করেছে। তা মা রুটি খেলো না, আমি ভাতটুকুনি খেয়ে নিলাম। আবার খেয়ে দিয়ে নিয়ে ডগিটাকে খেতে দিয়ে এলাম। দুটো ডিম নিয়ে একসঙ্গে ভাজলে সুবিধা, আবার একটা একটা করে ভাজলে ওর থেকে একবারেই দুটো ডিম ভাজা হয়ে গেল। আর ডিম দুটো ভেজে নিই। মা ওই মাই মানে ভাজবে বলে, কিন্তু ওই যেহেতু ডিমটা মা ঠিক উল্টাতে পারে না, মা ডিম উল্টাতে গেলেই সব ছিঁড়ে এক জায়গায় হয়ে যায়, মা উল্টাতে পারে না, ওই জন্যে আমিই ভাজি ডিম ভাজা হলে, আমি ওই উল্টোতে পারি। আর এদিকেও আমার পোস্ত গরম হয়ে গেছে। আর শরীরটা ঠিক হয়েছে, কিন্তু ওই মুখে কিছু ভালো লাগছে না খেতে, আর শরীরটা ভীষণ দুর্বল হয়ে রয়েছে, ওই জন্যে মানে কোনো কিছুই ভালো লাগছে না যেন। আর অফিস থেকে ফিরে রোজ একটুখানি শুই, শুয়েই আর কি হয় ঘুমিয়ে পড়ি। আজকে শুয়েছিলাম, ঘুমোইনি বেশিক্ষণ। উঠে পড়ে ওই যে আবার ফুচকার মশলাটা করলাম। মা কদিন ধরেই বলছে ফুচকাগুলো রয়েছে নষ্ট হয়ে যাবে, তা ফুচকার মশলাটা করে ফেললাম। আর ওটা দেখো ডিমটা দুভাগ করে নিলাম দুজনের।
এই যে ডিনার করলাম, ডগিটাকে খেতে দিয়ে এলাম। আজকে দুধ দিয়ে ভাত দিয়েছি, খেয়ে নিয়েছে আজকে। মা আজকে খায়নি, মার শরীরটা ভালো লাগছে না। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগ।